দেখো, তোমাদের সাথে আমি একটা জিনিস আজকে শেয়ার করব, সেটা হচ্ছে রোদে তো আমরা ভীষণ, বাইরে 42 ডিগ্রি তাপমাত্রা, সেই তাপমাত্রা আমরা ঘরে এতটাই গরম ঘরেও টিকতে পারছি না, ফ্যান ছাড়ছি ফ্যানের হাওয়া গরম। যাই হোক, যখনই আমাদের জল পিপাসা পাচ্ছে আমরা হয়তো কখনো সখনো ফ্রিজ থেকে জল বের করে সেই জলটাও খাচ্ছি, তাতেও আমাদের হয়তো কিছুটা স্বস্তি মিলছে। কিন্তু তোমরা ভেবে দেখো, পাখিদের ওদের কিন্তু কোনো থাকার জায়গা নেই সেইভাবে। আর এখন তো বেশিরভাগ জায়গায় ফাঁকা, গাছও কেটে ফেলা হয়েছে, তার জন্য ওদের খুব সমস্যা যে কোথায় থাকবে। আর সেই কারণে আর এই যে আমি তোমাদের জানলাটা দেখালাম, দেখো এই যে জানলা, এই যে জানলা, কী হলো, জানলা দেখালাম, এই যে গ্রিল, এখানটায় না পাখিগুলো এসে এই গ্রিলের উপর পাখিগুলো এসে এসে বসে থাকে। আর যখনই বসে বসে ওরা রেস্ট নেয়, বসে গরমে যখন খুব হাঁপিয়ে যায় হয়তো কখনো সখনো ওরা বসে রেস্ট নেয়। আমিও দেখি সেটা, আমিও দেখি, রোদ্দুরও দেখে সেটা। রোদ্দুরই আমি ফার্স্ট টাইম আমাকে বলেছে যে মা এই জায়গাটায় তো একটু জলের ব্যবস্থা করতে পারো, তাহলে পরে পাখিরা যখন রেস্ট নেয় ওরা একটু জল খেতে পারে, একটু জিরিয়ে নেওয়ার সময় জলটা খেতে পারে। ও এই ব্যাপারটা না ফিল করেছি, ওইটুকু বাচ্চা, ওর মধ্যে ফিলটা চলে এসছে, আমার মাথাতে আসেনি। আর ভোরবেলা উঠে না এই পাখির কিচিরমিচির শব্দে আমার ঘুম ভেঙে যায়, খুব ভালো লাগে সেটা। তো আমি ভেবে দেখলাম না, রোদ্দুর যেটা বললো সত্যি খুবই ভালো কথা বলেছে। যাই হোক, সেই মতো আমি ব্যবস্থাও করেছি। চলো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করছি যে কীভাবে কীরকমভাবে জলের ব্যবস্থা করলাম, এবং শুধু ব্যবস্থা নয়, পাখিরা কি সেই জলটা খেয়েছে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো আমি কিভাবে জলের ব্যবস্থা করেছি পাখিদের জন্য, এই যে দেখতেই পাচ্ছ, ওই যে জারটা, এই যে এটা, এখানটায় আমি জল দিই, প্রত্যেক দিন জল চেঞ্জ করে করে দিই। আর এই যে এই জায়গাটায় ওরা বসে থাকে, বসে জল খায়, আবার এর উপরেও বসে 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 জল খায়। তো সেই দৃশ্যগুলো না দেখলে সত্যি আমার খুব প্রাণ জুড়িয়ে যায়, আমার যেন একটা আলাদাই শান্তি লাগে যখন দেখি আমি যে জলটা দিয়েছি সেই জলে ঠোঁট ভিজিয়ে পাখিরা বেশ রিল্যাক্স ফিল করছে। ওরা তো কিছু মুখে বলতে পারে না, আমাদেরই বুঝে নিতে হবে। তো আমি হয়তো বুঝিনি, সেটা রোদ্দুর বুঝেছে ব্যাপারটা, ও ফিল করেছে, ফিল করেছে বলেই আমাকে বলেছে। তো এই ফিলটা, এই উপলব্ধিটা ও যে করতে পেরেছে ওইটুকু বাচ্চায়, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
যাই হোক, আমি হয়তো বেশি কিছু করতে পারিনি, সামান্যই করেছি, কিন্তু সে যেটুকুই করেছি না কেন সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। পাখি গ্রিলের উপর বসে রয়েছে, আর এইভাবেই আগে বসে থাকতো। আর জলটা দেওয়ার পর থেকে দেখো ওরা জল খাচ্ছে। আমার খুব ভালো লাগছে এই ব্যাপারটা দেখার পর যে অ্যাটলিস্ট পাখিদের জন্য এইটুকু সামান্য হয়তো কিছু করতে পেরেছি।